তাহলে ভারতকে কি শেষ পর্যন্ত শ্রীলঙ্কার পাকিস্তানের দিকে তাকিয়ে থাকতে হবে WTC final খেলার জন্য?
মানে টেকনিকের দিক দিয়ে টিমটা যে মানে এখনো যথেষ্ট দুর্বল, মানে আমি ইন্ডিয়ান টিমের কথা বলছি। অ্যাডিলেড এক্সপোজড হয়ে গেল। সিনিয়র সদস্য, আমি নাম করতে চাই না কারো, তুমি বুঝতেই পারবে হয়তো।
হুম।
খোঁচা মেরে আউট হলো। এটাই মানে এইটাই প্রমাণ করে যে মানে there are certain players who don't want to learn.
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
অ্যাডিলেডে দ্বিতীয় টেস্ট সবে শেষ হলো, ভারত হারলো 10 উইকেটে। কেমন দেখলে এই টেস্ট ম্যাচটা?
মানে অ্যান্টি ক্লাইম্যাক্স বলে আর কি। মানে প্রথমে 295 রানে ওইভাবে মানে অস্ট্রেলিয়াকে উড়িয়ে দেওয়া, তারপর আমাকে সেই টেস্ট ম্যাচটা শেষ হওয়ার বোধহয় পরের দিন কি দুদিন পর আমার সঙ্গে ওখানে অস্ট্রেলিয়া মানে ইন্ডিয়ান টিমের সঙ্গে একজন আছে
হুম। হুম।
অস্ট্রেলিয়াতে, তো আমার তার সঙ্গে কথা হচ্ছিল একদিন ফোনে।
হুম। হুম।
তো তিনি বললেন যে এই ইন্ডিয়ান টিমের কিছু সিনিয়র সদস্য, আমি নাম করতে চাই না কারো, তুমি বুঝতেই পারবে হয়তো।
হুম। হুম।
তারা নাকি সেই পার্থ টেস্ট ম্যাচটা শেষ হওয়ার পর তারা নাকি এক ইনফর্মাল আড্ডায়, মানে একটা ঘরোয়া আড্ডায় তারা নাকি এরকম বলেছে যে হাম লোগ অস্ট্রেলিয়া কো পেল দেঙ্গে।
হুম। আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।
তারা সেটা মানে সেটা কতটা কনফিডেন্স নিয়ে সেটা তারা বলেছে বোঝাই যাচ্ছে আর কি।
ঠিকই, ঠিকই।
তো পেল দেওয়ার নমুনা যদি এই হয় তো মানে
পেল দেওয়ার নমুনা হচ্ছে দুটো ইনিংস মিলিয়ে 80 ওভার বল করা, ব্যাট করা গেল না, মানে
81 ওভারও ব্যাট করে নিয়ে গেল। ব্যাপারটা কি 81 ওভারও কম,
81 ওভারের কম, দু বল কম।
81 ওভারে কম। হ্যাঁ।
হ্যাঁ, মানে এটা যদি একটা ইনিংসে হতো একটা বলেই কাজ হয়ে যেত আর কি।
হ্যাঁ, মানে
মানে দুটো ইনিংস বলে দুটো নতুন বল ব্যবহার হলো।
এক্সাক্টলি না আসলে মানে সমস্যাটা হচ্ছে এখানে এখানে আমাদেরও অনেক দোষ আছে। মানে একটা টেস্ট জিতলো, সেটা জেতার পর আমরা এমন করলাম যেন আমরা অলরেডি মানে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন,
BGT জেতা হয়ে গেছে।
শুধু সেটা নয়, মানে অ্যাজ if পুরো মানে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপটাই জিতে গেছে।
Exactly, exactly.
হ্যাঁ, সেখানে আমাদের মিডিয়ার অনেক দোষ আছে এখানে, এবং সেটা আমার স্বীকার করতে কোনো অসুবিধা নেই।
বাধা নেই, ঠিক।
<clears throat> এই টিমটা যে ওভাররেটেড সেটা আবার প্রমাণ হলো। মানে সে প্রমাণটা অলরেডি নিউজিল্যান্ড করে দিয়েছিল।
একদমই। অবশ্যই, হ্যাঁ, সে অবশ্যই।
হুম,
এবং এই নিউজিল্যান্ড তুমি যদি দেখো, গত রাতেও নিউজিল্যান্ড টেস্ট হারলো আবার।
হুম।
তো শেষ তুমি যদি দেখো শ্রীলঙ্কা মিলিয়ে
হ্যাঁ, মানে ইংল্যান্ডের কাছে নিজেদের ঘরেও, হ্যাঁ, এক্সাক্টলি নিজেদের ঘরে ইংল্যান্ডের কাছে তারা মানে তারা রীতিমতো পর্যুদস্ত হয়েছে দুটো টেস্টে।
সাত পর্যুদস্ত হচ্ছে। মানে শেষ সাতটা টেস্টে নিউজিল্যান্ড তিনটে জিতেছে, তিনটেই ভারতের বিরুদ্ধে।
হ্যাঁ, এক্সাক্টলি, এক্সাক্টলি সেটা।
ঠিক।
তো এইটাই মানে এই টিমের যে মানে টেকনিকের দিক দিয়ে টিমটা যে মানে এখনো যথেষ্ট দুর্বল। মানে আমি ইন্ডিয়ান টিমের কথা বলছি।
হুম।
এবং সেটা মানে এই ব্যাটসম্যানরা, এই নামি ব্যাটসম্যানরা তারা এটা নিজেরা যতদিন না রিয়ালাইজ করতে পারবে এই জিনিস কিন্তু চলবে।
এক্স্যাক্টলি, তুমি ভাবো শেষ এই মরশুমে, মানে সে বাংলাদেশ থেকে শুরু হয়েছে, এখানে সেকেন্ড টেস্ট হয়ে গেল বোধহয় 3 2 5 2 সাতটা টেস্ট, সাতটা টেস্টে কতবার ভারতীয় দল 50 ওভারের নিচে আউট হয়েছে একবার ভেবে দেখো।
হুম, হুম, হুম। এক্সাক্টলি, এক্সাক্টলি মানে এর কারণ মানে এই কারেন্ট যে মানে এই current crop of players including Virat Kohli and Rohit Sharma, এরা টেকনিক্যালি এরা অতটা দক্ষ নয়।
এর কারণ কি? হুম।
এরা হচ্ছে মানে একদম তুমি ফ্ল্যাট ট্র্যাক রেখে দাও দাও। হ্যাঁ, সেখানে বাঘ ইনক্লুডিং যশস্বী জয়সওয়াল।
হুম।
হ্যাঁ, মানে লোকে হয়তো আমায় বলতেই পারে যে এ নিজে কিচ্ছু খেলেনি এসব, মানে এখানে একটা মানে একটা প্ল্যাটফর্ম পেয়ে সে একদম মানে সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে।
হ্যাঁ।
কিন্তু এটা মানে আমি খুব একটা ভুল বলছি না। আমি খুব একটা ভুল বলছি না, কারণ এটা মানে মানে কেউ যদি একটু সিরিয়াসলি চিন্তা করে, মানে তুমি যে মানে এই সেম জিনিস তুমি যদি কোনো ক্রিকেট কোচকে জিজ্ঞেস করো, আমার মনে হয় তিনিও একই কথা বলবেন।
এক্স্যাক্টলি। তুমি দেখো, রোহিত শর্মা শেষ কবে টেস্টে কনফিডেন্টলি এবং মানে টেস্ট একটা ভালো টেস্ট ইনিংস খেলার মতো ব্যাট করেছেন তোমার মনে করতে হবে। কোহলি জয়সওয়াল এই সিরিজে একটা ইনিংসেই রান পেলেন, বাকি তিনটে ইনিংসে ফেলিওর, মানে ধারাবাহিকতা বলে জিনিসটা নেই ব্যাটিং এ।
একদমই নেই এবং জয়সওয়াল ঠিক আছে, ওর হাতে এখন অনেক সময় আছে। সবে কত ২২ বছর বয়স।
হুম।
অনেক সময় আছে হাতে এখনো।
হুম।
কিন্তু বিরাট কোহলি সে মানে এই ২০২০ নিউজিল্যান্ড সফর থেকে সেই থেকে শুরু করে আজ মানে এই অ্যাডিলেড টেস্টে সে যে কতবার এই আউটসাইড অফ স্টাম্প
হুম। আউট হলো।
খোঁচা মেরে আউট হলো, এটাই মানে এইটাই প্রমাণ করে যে মানে there are certain players who don't want to learn. এদের কাছে এদের এই ইগোটাই এত বড় যে এরা তার বাইরে বেরোতে পারে না।
অ্যাবসলিউটলি। ঠিক।
তো মানে এই সেম জিনিস এটা মানে এটা অনেক মানে প্রচুর এক্সপার্ট এই এক্সাম্পলটা দিয়েছে যে সচিন তেন্ডুলকর সিডনিতে, হ্যাঁ, 40 অড not out, একটা অফ ড্রাইভ মারেনি।
এক্স্যাক্টলি।
সে নিজের ইগোকে এক্সাক্টলি সেই শৃঙ্খলা, সেই ডিসিপ্লিন, মানে সেই কন্ট্রোল আর নিজের ইগোকে কার্ব করতে পারা।
ওই শৃঙ্খলা, ওই পেশেন্স। হুম হুম
এটা সচিন তেন্ডুলকর ইনিংসটা দেখিয়ে দিয়েছিল।
হুম হুম ঠিক।
কিন্তু কিন্তু এই কারেন্ট ক্রপ অফ প্লেয়ার্স এখন তুমি এখন অনেকে এটা বলে যে এরা এত ও মানে এই আইপিএল এর সৌজন্যে এরা সব মানে একদম মাল্টি বিলিয়নিয়ার এরা।
হুম।
তো এরা কেন ইগো দেখাবে না? বেশ করেছে দেখিয়েছে। কিন্তু আল্টিমেটলি কি হচ্ছে এটা?
এটা কোনো লজিক হতে পারে। এবং তুমি একটা জিনিস মনে করে দেখো, তুমি একটা জিনিস মনে করে দেখো, তুমি যখন এর আগে টেস্ট ম্যাচের প্রিভিউতে এসেছিলে তুমি বলেছিলে যে যেহেতু পিঙ্ক বল টেস্ট, টুইলাইট কন্ডিশনটা একটা ফ্যাক্টর হতে পারে অবশ্যই।
এটা লজিক নয়। হ্যাঁ।
এবং ভারত কিন্তু দুটো ইনিংসের একটাতেও কিন্তু ওই পিরিয়ডটা, মানে মেনলি যে সময়টা কালকে কিন্তু টুইলাইট ক্রস করার পরে কিন্তু অনেকগুলো উইকেট পড়েছে, মানে ওই টাইমটার জন্য কিন্তু বা ফার্স্ট ইনিংসেও ওই কন্ডিশন যাওয়ার আগে অল আউট।
ব্যাট করতে হয়নি। না, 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 একদমই। এক্সাক্টলি, মানে এটাই বলতে যাচ্ছিলাম।
হুম।
ফার্স্ট ইনিংসে তো বোধহয় কত ৪৫ ওভার খেলেছে বোধহয়।
ফার্স্ট ইনিংসে বোধহয় 41, এইটায় 36।
৪৪ ওভার ৪৪। হ্যাঁ, সত্যি, হ্যাঁ। হ্যাঁ, তাহলে তো মানে মানে ফার্স্ট ইনিংসে যখন অল আউট হলো ইন্ডিয়া, তখন তো টোয়াইলাইট তো অতটা এফেক্ট হয়নি।
হুম হুম। কন্ডিশন হয়নি।
এবং সেটাও নীতিশ রেড্ডি ওরম চালিয়ে দিয়েছিল বলে।
না,
নাহলে তার অনেক আগে অল আউট হয়ে যেত।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। মানে নীতিশ রেড্ডি ছাড়া এখনো অব্দি মানে এই টেস্ট সিরিজে তো ভারতের দিক থেকে ব্যাটার নীতিশ রেড্ডি আমি বলবো, কোন পজিটিভ দিক তোমার চোখে পড়লো?
কেউ কেউ কনসিস্টেন্ট নয়।
বোলিং, জসপ্রীত বুমরা কোনো সাপোর্টিং পেল না, অন্তত আমার তাই মনে হয়।
সাপোর্ট পায়নি। একদম পেল না। এবং এই যে হর্ষিত রানাকে মানে এই যে জোর করে টিমে ঢোকানোর এই ব্যাপারটা, মানে এটা একদম অ্যাডিলেডে এক্সপোজড হয়ে গেল।
হুম। Exactly exactly.
Mohammad Siraj মানে সে মানে তার মাঝের স্পেলগুলো আমি বলছি না, কিন্তু এটলিস্ট শুরুর দিকে তো এটলিস্ট কিছুটা সাপোর্ট দিচ্ছিল বুমরাকে।
হুম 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 হুম
এটলিস্ট কিছুটা সাপোর্ট দিচ্ছিল। কিন্তু তার মানে অন্য দিক থেকে হর্ষিত রানা এসে যে বোলিংটা করলো, মানে একদম মানে ওই নেহাত স্টিভ স্মিথ আর মার্নাস লাবুশেন বাজে আউট হলো তাই, নাহলে তো অস্ট্রেলিয়া তো মানে এটলিস্ট মানে যা মানে তারপরে হেড যা শুরু করলো, ৫০০ করতে পারত এই পিচে।
হুম। ঠিক এক্স্যাক্টলি
এটা অত্যন্ত ফ্ল্যাট উইকেট এটা।
এক্স্যাক্টলি। এখান থেকে আমি তোমার শেষ প্রশ্নটা করব যে সিরিজের ফলাফল কি দেখছো বা এরপরে ব্রিসবেন টেস্ট নিয়ে কি দেখছো, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই মুহূর্তে আজকে টেস্ট শেষ হওয়ার পরে ভারত ডাব্লিউটিসি পয়েন্ট টেবিলে 3 নম্বরে এবং শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা ম্যাচের যা কন্ডিশন তাতে হয়তো সাউথ আফ্রিকা এই ম্যাচটাও জিতে যাবে।
হুম।
তাহলে ভারতকে কি শেষ পর্যন্ত শ্রীলঙ্কার পাকিস্তানের দিকে তাকিয়ে থাকতে হবে ডব্লিউটিসি ফাইনাল খেলার জন্য?
সেটা হতেই পারে। আর মানে সাউথ সাউথ আফ্রিকা এই টেস্টটাও হয়তো জিতবে। মানে যা সিচুয়েশন, 221 রানে এগিয়ে হাতে 7 উইকেট, হ্যাঁ।
হুম হুম। প্রায় 250-র কাছে লিড আছে, হাতে 7 উইকেট।
আর ফোর্থ ইনিংসে সে মানে সাউথ আফ্রিকান যা কন্ডিশনস, ওখানে ফোর্থ ইনিংসে রান চেজ করা খুব মুশকিল।
হুম। ঠিক।
একমাত্র স্টিভ রিকি পন্টিং এর দলই পেরেছে ওখানে রান চেজ করে জিততে, আর কেউ পারেনি।
ঠিক। হুম হুম।
তো যাই হোক, তো শ্রীলঙ্কা একবার জিতেছিল, সরি, 2018-তে, 18 কি 19-এ কুশাল মেন্ডিস সেঞ্চুরি করে দিয়ে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, কুশাল মেন্ডিসের। ঠিক।
হ্যাঁ, তাও সেটা এক উইকেটের ভিক্টরি, মানে যা ইচ্ছে হতে পারতো ওটা, ওই একবারই।
হ্যাঁ। হুম।
তো এইটা সাউথ আফ্রিকা জিতলে আমার মনে হয় সাউথ আফ্রিকা হয়তো টপে চলে যাবে
হ্যাঁ, এবং সেক্ষেত্রে ভারতকে অপেক্ষা করতে হবে মানে পাকিস্তান সাউথ আফ্রিকাকে কি করছে বা শ্রীলঙ্কা অস্ট্রেলিয়াকে কিভাবে ডিল করছে তাদের দেশের মাঠে।
ডাব্লিউটিসি টেবিলে। সেক্ষেত্রে ভারত একদম অসুবিধা। কিভাবে ডিল করে, হ্যাঁ, এটা তো অবভিয়াসলি তো আরো ডিফিকাল্ট হয়ে যাবে, সেটা অলরেডি ডিফিকাল্ট হয়ে গেছে এখন।
এক্স্যাক্টলি। হ্যাঁ।
তো আর ব্রিসবেন টেস্টে দেখো, এখন ক্রিকেট খেলা তো এখন মানে আমার মনে হয় এই ভারতীয় দল কিছু চেঞ্জ, অ্যাটলিস্ট একটা দুটো চেঞ্জ করবে হয়তো ওই টেস্টে।
ওকে।
ওখানেও যদি এই সেম টিম রেখে দেয় তাহলে কিছু বলার নেই আর। কিন্তু ব্রিসবেন টেস্টটা প্লাস আবার লাল বলে খেলা, আর অস্ট্রেলিয়া এই টেস্টটা জিতেছে ঠিকই, কিন্তু অস্ট্রেলিয়া না, মানে যেটা আমার দেখে মনে হয়েছে ওদের বোলিং অ্যাটাকটাকে একটু টায়ার্ড মনে হলো আমার।
অবশ্যই। হ্যাঁ। আচ্ছা।
কারণ যে হ্যাজেলউড খেলুক না খেলুক, ওর জায়গায় যে এসছে স্কট বোল্যান্ড, সেও তো 35 বছর বয়স।
বোল্যান্ড। হুম।
ওদের চারজন বোলার, মানে ইনক্লুডিং নেথান লায়ন, তো ওরা সকলেই তো on the wrong side of the 30s।
হুম। Absolutely.
হ্যাঁ, তো এইটা একটা ফ্যাক্টর আরকি। আর স্টিভ
হ্যাজেলউড কি ফিরবে বলে মনে হয়?
হ্যাজেলউডের আদৌ ইনজুরি হয়েছে কিনা আমি জানি না। এটা একমাত্র অস্ট্রেলিয়ানরাই বলতে পারবে।
এই কারণে প্রশ্নটা করলাম।
হ্যাঁ, ঠিক ইনজুরি এই মানে কমেন্টটা করলো আর তারপরেই বাদ পড়ে গেল।
এক্স্যাক্টলি।
সাইজ কেন কোত্থেকে চলে গেল আর।
এক্স্যাক্টলি।
ঠিক।
অনেক ধন্যবাদ সায়ক সময় দেওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে অন্য কোনো অনুষ্ঠানে দেখা হবে এই আশা রাখি।
অনেক ধন্যবাদ পার্থ।